আকাশে শত্রু দেখলেই ধ্বংস। যুক্তরাষ্ট্র আনছে এমন এক প্রতিরক্ষা ব্যবস্থা যা এর আগে ইতিহাসে আর কখনোই দেখা যায়নি। এই নতুন প্রযুক্তির নাম GoldenDome. এটি এক প্রকার আকাশ ঢাল যা মিসাইল, ড্রোন এমনকি হাইপারসনিক অস্ত্রকেও ধ্বংস করে দিতে সক্ষম। আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মতে এই সিস্টেমটির নির্মাণ ব্যয় প্রায় চারশো বিলিয়ন ডলার। এটি শুধু যুক্তরাষ্ট্রের নয়, সম্ভবত বিশ্বের ইতিহাসে সবচেয়ে ব্যয়বহুল প্রতিরক্ষা প্রকল্প। এই সিস্টেমে থাকবে বহু স্তরের রাডার, লেজার সিস্টেম এবং স্বয়ংক্রিয়ভাবে প্রতিরক্ষা ইউনিট। আকাশে শত্রু ঘেঁষতে পারবে না, চাইলেও না। শত্রুপক্ষের যে কোনো হুমকি শনাক্ত করে মুহূর্তের মধ্যেই টার্গেট করে গুলি বা লেজার ছুড়ে ধ্বংস করে ফেলবে। বিশ্লেষকরা বলছেন, এটি ইসরায়েলের আয়রন ডোম ও এর থেকেও বহুগুণ শক্তিশালী ও উন্নত। এমনকি এটি চীনের এবং রাশিয়ার সর্বাধুনিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থাকেও ছাপিয়ে যাবে বলে আশা করা যাচ্ছে। রাশিয়া, চীন ও উত্তর কোরিয়ার হুমকি এবং হাইপারসনিক অস্ত্রের ব্যবহার বৃদ্ধি পেয়েছে সাম্প্রতিক বছরগুলোতে। তাই আমেরিকা চাইছে এমন এক ঢাল যা শতভাগ নিরাপত্তা নিশ্চিত করবে, বিশেষ করে গুরুত্বপূর্ণ সামরিক ও বেসামরিক স্থাপনাগুলোর জন্য। বিশ্ব রাজনীতির উত্তেজনাপূর্ণ সময়ের মাঝে GoldenDome হতে পারে যুক্তরাষ্ট্রের এক মোক্ষম জবাব।